আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সমাজ দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো স্বপ্নে আপনি যদি মৃত মানুষকে কিছু দিতে দেখেন তাহলে কি হয়, অথবা আপনি যদি নিজে মৃত মানুষকে কিছু দিতে দেখেন। এই বিষয়টা আমাদের কাছে অনেক ভাই এবং বোনেরা আমার কাছে অনেক ভয় নিয়ে প্রশ্নগুলো করে থাকেন বিধায় আজ আপনাদের সামনে পৃথকভাবে ভিডিও নিয়ে হাজির হয়েছি। সময় দর্শক শ্রোতা, পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি মৌলানা কাজী আমিন আত তাফহীম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। স্বপ্নে মৃত মানুষ দেখলে আপনারা কি বুঝবেন এই বিষয়ে নিয়ে আমরা বিশদ ব্যাখ্যা ইতিপূর্বে করেছি। আমাদের পূর্বে ভিডিওগুলো দেখলে হয়তো অনেক কিছু পেয়ে যাবেন। আপনি যদি স্বপ্নে মৃত মানুষ দেখেন তাহলে মনে রাখবেন আপনাকে কোনো সাংকেতিক চিহ্ন দেওয়া হচ্ছে, আপনাকে সাবধান হওয়ার জন্য বলা হচ্ছে, অথবা আপনি প্রয়োজনীয় কিছু কাজ করে নেওয়ার জন্য কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিভিন্ন রকম আলামত দিয়ে পাঠাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সাবধান হওয়ার জন্য বিভিন্ন কিছু জানিয়ে দিয়ে থাকেন। এর ভিতরে একটা হচ্ছে মৃত মানুষ দিয়ে মানুষকে সাবধান করে দেওয়া। এমনটা হতে পারে যদি আপনি দেখেন স্বপ্নের ভিতরে কোনো মৃত মানুষ, সেটা আপনার আত্মীয় স্বজন হতে পারে, মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন, তারা যদি দেখেন আপনাকে নিতে এসেছে, বলছে তুমি আমাদের সাথে চলে আসো, আর এই সময়টা যদি আপনি অসুস্থ থাকেন তাহলে বুঝবেন আপনার বুঝি সময় ফুরিয়ে এসেছে, অর্থাৎ আল্লাহর কাছে যাওয়ার সময় বুঝি খুব দ্রুতই চলে এসেছে। আপনি আল্লাহর জন্য প্রস্তুতি হয়ে যান, অর্থাৎ আপনার মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান। প্রত্যেক প্রাণীকে তো অবশ্যই মৃত্যুর স্বাদ বরণ করতে হবে। এক মিনিট আগেও কিন্তু হবে না মৃত্যু, এক মিনিট পরেও হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু একটা মুহূর্ত আগেও হবে না, একটা মুহূর্ত পরেও হবে না। সুতরাং আমরা বলতে পারি ওই ব্যক্তি, যে ব্যক্তি স্বপ্নের ভিতরে দেখলো তাকে নিতে এসেছে, তাহলে বুঝবেন আপনার মৃত্যুর সময় কাছাকাছি হয়ে গিয়েছে। আপনি সম্পূর্ণরূপে আল্লাহর দিকে ফিরে গিয়ে আল্লাহর জন্যই প্রস্তুত হতে থাকুন। নামাজ, রোজা, আমল সব কিছু বাড়িয়ে দিন এবং তওবা ইস্তেগফার পড়ে নিন। আপনার যাবতীয় ঋণগুলো পরিশোধ করার চেষ্টা করে যান। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এই স্বপ্নটা যদি পুরুষ, মহিলা, যে কোনো ধরনের শিশু, বৃদ্ধ মানুষ, যে কেউ যদি এই স্বপ্নটা দেখে তাহলে বুঝবেন নিশ্চিত আপনার এই স্বপ্নটার এই ব্যাখ্যাটাই কিন্তু আপনার জন্য চূড়ান্ত।
সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমাদের কাছে যে প্রশ্নটা করে থাকেন যে হুজুর, আমরা দেখেছি কোনো মৃত মানুষ আমাদের কাছে কিছু চাইতে এসেছে। খুব গুরুত্বপূর্ণ, মন লাগিয়ে শুনুন যে মৃত মানুষ সে তো মারা গিয়েছে, তার কাছে আর কোনো কিছুই পৌঁছবে না। হ্যাঁ, তার কোনো দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এর কাছে পৌঁছবে না। সে যদি দুনিয়ার সমস্ত কিছুই আল্লাহর জন্য সদকা করে দেয়, সেই সদকাগুলো আল্লাহর কাছে পৌঁছবে না। সে যদি সারা রাত সারা দিনভর কবরস্থানে বসে বসে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্নাকাটি করে, কোনো কিছুই তো আল্লাহ পাক শুনবে না। তবে একটা জিনিস শুনবে, সেটা হলো দুনিয়া থেকে যদি কোনো ব্যক্তি তার জন্য দোয়া করে, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনতে পারে। এই জন্য তো সদকায়ে জারিয়ার কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর এরকম সদকায়ে জারিয়া হচ্ছে একটা উত্তম সন্তান। আপনার একজন উত্তম সন্তান যদি থেকে থাকে, সে যদি আপনার কবরের পাশে গিয়ে দোয়া করে, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করে আর চোখের পানিগুলো ছেড়ে দেয়, মা বাবার জন্য দোয়া করে, এটাই হয়তো আপনার নাজাতের জন্য একটা বড় ধরনের একটা মুহূর্ত হয়ে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এই বিষয়গুলোই চায়। এজন্য প্রত্যেক সন্তানকে আপনি অবশ্যই সন্তানকে যোগ্য করে তুলতে হবে যেন মা বাবার কবরে গিয়ে একটু দোয়া করতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, যদি মৃত মানুষ আপনার কাছে কিছু চাইতে দেখেন, আপনার কাছে চাইতে দেখেন, তাহলে বুঝবেন সে নিশ্চয়ই দুনিয়াতে আপনার কাছে কিছু চাইছে, আপনি তার জন্য দোয়া করাতে হবে। সে যদি আপনার কাছে খাবার চায়, আপনি গরিব মানুষকে খাবার দিবেন। সে যদি আপনার কাছে বস্ত্র চায়, কাপড় চায়, আপনি গরিব মানুষকে বস্ত্র দিবেন। একটা মানুষ যদি, একটা মৃত মানুষ যদি এসে আপনার কাছে কান্না কাটি করতে থাকে, তাহলে বুঝবেন সে কবর দেশে খুব একটা ভালো নেই, কবর দেশে খুব একটা ভালো নেই। তাহলে কি করবেন? আপনি তার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সম্ভব দান সাদাকা করে দিবেন, তার জন্য দোয়া করবেন, তার জন্য দোয়া করবেন। সে তো কোনো দুনিয়াতে এমন কোনো কাজ করে গিয়েছে যে কাজের জন্য আজকে কবরের গিয়ে আটকা পড়ে গিয়েছে, তার কবরের আযাব হচ্ছে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু স্বপ্নের মাধ্যমে জানাতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, যদি কোনো ঋণ থাকে সে ঋণটা পরিশোধ করে দিতে হবে।
আপনি যদি আত্মীয়র দূরবর্তী আত্মীয় হন, যে লোকটা মারা গিয়েছে সেই লোকটার দূরবর্তী আত্মীয় হন, আপনি নিজে চেষ্টা করবেন তার জন্য সদকা করার জন্য, অথবা তার সন্তানকে আপনি বলবেন যে তুমি এই কাজটা করে দাও। সম্মানিত দর্শক শ্রোতা, তারপরে আপনি যদি স্বপ্নে দেখেন আপনার কাছে ছেঁড়া জামা পরা অবস্থায় আপনার সামনে মৃত ব্যক্তি হাজির হয়ে গেছে, একদম এবড়ো থেবড়ো অবস্থায় যদি আপনার সামনে হাজির হয়ে যায়, চুলগুলো উস্কু খুস্কু, দাড়িগুলো এলোমেলো, বা একজন মহিলা চুলগুলো ছেড়ে ছেড়ে কান্নাকাটি করছে, তাহলে বুঝবেন সে খুব একটা ভালো নেই। আপনি কি করবেন? তার জন্য যতটুকু সম্ভব দুনিয়াতে আপনি তার জন্য দোয়া করাবেন। যদি দোয়া করাতে না পারেন, আপনিও কিন্তু তার কাছে, সে আপনাকে জানালো আপনি কিছু করলেন না, এটাও কিন্তু আপনার জন্য ভালো নয়। সম্মানিত দর্শক শ্রোতা, এজন্য আপনি পুরুষ হন, মহিলা হন, যেই হন না কেন, যে অবস্থায় এই মৃত মানুষের এই স্বপ্নগুলো দেখেন, বুঝবেন আপনাকে সঠিক ইনফরমেশন দেওয়া হচ্ছে, আপনি সাথে সাথে সেই কাজগুলো করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপর আপনি যদি দেখেন আপনি মৃত মানুষকে কিছু দিচ্ছেন, তাহলে বুঝবেন আপনি ভালো কিছু পেতে যাচ্ছেন, সৌভাগ্য পেতে যাচ্ছেন, আপনার অবস্থা ভালো হবে। হ্যাঁ, এটা ভালো স্বপ্ন, মনে রাখবেন। তবে আপনাকে যদি মৃত মানুষ কিছু দেয়, সেটা যদি ভালো হয়, পবিত্র হয়, সুন্দর হয়, তাহলে বুঝবেন আপনার জীবন অনেক সুখময় হবে, সুন্দর হবে, সার্থক হবে। কিন্তু এমন কোনো বস্তু দেখেন যেটা দিয়ে আপনি একটা খারাপ বস্তু আপনাকে দিচ্ছে, তাহলে বুঝবেন ওই খারাপ বস্তু যত জঘন্য হবে তত আপনার জীবন তত জঘন্য হবে, তত খারাপ হবে আপনার জীবনটা। তাহলে কি করবেন? আপনাকে সংশোধন হতে হবে, আপনাকে সংশোধন হতে হবে। স্বপ্নে যদি আপনার মা বাবাকে দেখেন, মা বাবা আসছে হাসি খুশি মুখে আপনার সাথে কথা বলছে, মনে রাখবেন আপনার মা বাবা কবর দেশে অনেক শান্তিতে আছে। কিন্তু মা বাবা যদি হাসি খুশি অবস্থায় নেই, তাহলে বুঝবেন সে ভালো নেই। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে স্বপ্নে এই বিষয়গুলো দেখে দেখে আপনি বুঝে নিতে হবে। আপনি যদি নিজে না বুঝতে পারেন, কোনো আলেমের কাছে গিয়ে বুঝে নেবেন, যারা স্বপ্ন বিশারদ আছে তাদের কাছে গিয়ে বুঝে নেবেন। আর যদি বুঝতে পারেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে বুঝতে পারছেন মৃত মানুষের স্বপ্ন দেখলে কিন্তু আপনি সাবধান হয়ে যাবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, যদি সময় সুযোগ হয় ইনশাআল্লাহ জবাব দেওয়ার চেষ্টা করব, অথবা পৃথক ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আপনাদের নিয়মিত আমাদের এই স্বপ্নের ব্যাখ্যাগুলো এই চ্যানেলে দেওয়া হচ্ছে। আপনারা এমন ধরনের ভিডিওগুলো নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মনে রাখবেন, মৃত মানুষের স্বপ্ন যা দেখবেন হুবহুই কিন্তু সেই বিষয়গুলোই ঘটতে পারে। কারণ পৃথিবীতে সবচেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত মানুষ মারা যাওয়ার পরে 40 দিনের ভিতরেই মানুষকে স্বপ্নে দেখানো হয় যে তুমি এই লোকটা এই অবস্থায় আছে। সেটা আপনজনদেরকেও দেখাতে পারে অথবা দূরের কোনো মানুষকেও দেখাতে পারে। এই জন্য স্বপ্নটা দেখা মাত্রই আপনি সাবধান হতে পারবেন। স্বপ্নটা মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিভিন্ন রকম আলামত দিয়ে থাকেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।